পশ্চিমাদের সঙ্গে কূটনৈতিক উত্তেজনার মধ্যেই এবার ইরান Australia সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। australian গোয়েন্দা সংস্থা এএসআই ওর তথ্য মতে, গত বছর অক্টোবরে সিডনির একটি রেস্টুরেন্টে এবং ডিসেম্বরে মেলবোর্নের একটি সিনাগগে হামলার পেছনে সরাসরি ইরানের সংশ্লিষ্টতা ছিল। এই অভিযোগে অস্ট্রেলিয়ায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আহমদ সাদেগিকে বরখাস্তের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ।
In accordance with Standing Order forty-three, time in this has concluded.
আরও কয়েকটি হামলায় ইরান জড়িত ছিল বলেও দাবি করেছে সংস্থাটি, যদিও কোনো হামলায় কেউ হতাহত হয়নি।
Through the use of criminal elements Uh, we were briefed by ASIO today, and Miz Selena Uibo, the Leader of the Opposition.
তবে অস্ট্রেলিয়ার সামাজিক সম্প্রীতি ভাঙার চেষ্টা হয়েছে বলে মনে করছে দেশটির সরকার।
Credible intelligence to reach a deeply disturbing conclusion that the Iranian government directed at least two of these attacks.
আমি বহুবার বলেছি, অস্ট্রেলিয়ার জনগণ দুটি জিনিস চায়। তারা চায় মধ্যপ্রাচ্যে হত্যাকাণ্ড থামুক এবং মধ্যপ্রাচ্যের সংঘাত এখানে না আসুক। ইরান ঠিক সেটাই করার চেষ্টা করেছে।
Iran has sought to disguise its involvement.
তারা অস্ট্রেলিয়ার ইহুদি সম্প্রদায়ের ক্ষতি করতে চায়, তাদের ভীত ও আতঙ্কিত করতে এবং আমাদের সমাজে ঘৃণা ও বিভাজন সৃষ্টি করতে চেয়েছে।
ASIO assesses it is behind the attacks on the Lewis Continental Kitchen in Sydney on October twentieth last year and the Adass Israel Synagogue in Melbourne.
ইরানের রাষ্ট্রদূত সহ আরও তিন কর্মকর্তাকে সাত দিনের মধ্যে Australia ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে।
In Australia.
পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং জানান, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথমবার কোনো রাষ্ট্রদূতকে বহিষ্কার করল Australia.
Our painstaking investigation uncovered and unpicked the links between the alleged
ইরানের ইসলামী বিপ্লবী বাহিনীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার ঘোষণাও দিয়েছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী।
These were extraordinary and dangerous acts of aggression orchestrated by a foreign nation on Australian soil.
সরকার আইন প্রণয়ন করবে যাতে ইরানের ইসলামী বিপ্লবী guard corps আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসাবে তালিকাভুক্ত করা হয়।
They were attempts to undermine social cohesion.
এরই মধ্যে তেহরানে দূতাবাস কার্যক্রম বন্ধ করা হয়েছে এবং সব কূটনীতিককে তৃতীয় একটি দেশে সরিয়ে নিয়েছে ক্যানবেরা। একই সঙ্গে অস্ট্রেলীয়দের ইরান ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যারা এখনও সেখানে আছেন তাদের দ্রুত ফেরার আহ্বান জানানো হয়েছে।
ASIO now assesses the Iranian government directed at least two and likely more attacks on Jewish interests in Australia.
তবে তেহরানের সঙ্গে পুরোপুরি যোগাযোগ ছিন্ন করতে চায় না Canberra. পররাষ্ট্রমন্ত্রী ওং জানান, সীমিত কূটনৈতিক যোগাযোগ বজায় থাকবে।
Our painstaking investigation uncovered and unpicked the links between the alleged crimes and the commanders in Iran's
Raisa জান্নাত, সময় সংবাদ।